বেশ কয়েকজন সিনিয়র অফিসারকে পেরিয়ে স্বরাষ্ট্র সচিব হলেন nandini chakraborty। রাজ্যপাল সিভি আনন্দ বোসের প্রধান সচিব ছিলেন তিনি। রাজ্যের নয়া মুখ্য সচিব হলেন বিপি গোপালিকা। অন্যদিকে মুখ্য সচিব পদ থেকে অবসর নেওয়ার পর মুখ্যমন্ত্রীর উপদেষ্টা পদে নিয়োগ করা হলো হরিকৃষ্ণ দ্বিবেদীকে।
রাজ্যের স্বরাষ্ট্র সচিব হবেন কে তা নিয়ে গত কয়েকদিন ধরেই জল্পনা চলছিল। দৌড়েছিলেন একাধিক সিনিয়র অফিসার। শেষ পর্যন্ত নন্দিনী চক্রবর্তীকে ওই পদে নিযুক্ত করল নবান্ন। মুখ্য সচিব হলেন বিপি গোপালিকা। উনিশশো উননব্বই ব্যাচের I A S officer B P Gopalika. B P গোপালিকাকে মুখ্য সচিব হিসেবে নিয়োগ করা হলো। অন্যদিকে উনিশশো চুরানব্বই ব্যাচের আইএএস অফিসার nandini chakraborty. নন্দিনীকে স্বরাষ্ট্র দফতর ও পার্লামেন্টারি অ্যাফেয়ার্সের প্রধান সচিবের দায়িত্ব দেয়া হলো। পাশাপাশি পর্যটন দফতরও রইল নন্দিনীর হাতেই। বাম আমলে বিভিন্ন গুরুত্বপূর্ণ দফতরের দায়িত্ব সামলেছিলেন নন্দিনী। দু হাজার এগারো সালে রাজ্যে পালাবদলের পর নন্দিনীকে তথ্য ও সংস্কৃতি দফতরের সচিব করা হয়। গ্রন্থাগার ও শিল্প দফতরও সামলেছেন তিনি। একসময় রাজ্যপালের প্রধান সচিব করা হয়েছিল নন্দিনীকে, কিন্তু রাজ্য ও রাজ্যপাল সংঘাত পর্বে সরানো হয় তাকে।
প্রত্যেকটা মানুষেরই জানা, রাজ্যপাল ভবনে গিয়ে তিনি যা করেছিলেন তার কারণে রাজ্যপালও তাকে সরাতে বাধ্য হয়েছিলেন, সেই জন্য তিনি আরও বিশ্বস্ত হয়েছেন।
এই নন্দিনী চক্রবর্তীকেই একজন যোগ্য আইএএস, তাকে অপমানজনকভাবে রাজভবন থেকে সরিয়েছিলেন। এখন যেই কথায় কথায় প্রিন্সিপাল হোম সেক্রেটারিকে ডেকে পাঠাচ্ছি, তা রাজভবন তো হোম সেক্রেটারিকে ডেকে পাঠালে তো নন্দিনী চক্রবর্তীকে ডেকে বৈঠক করতে হবে।
স্বরাষ্ট্র পার্লামেন্টারি অ্যাফেয়ার্স ছাড়াও পাহাড় বিষয়ক দফতরের দায়িত্ব নন্দিনীর কাঁধে। রবিবারই দায়িত্ব নিয়েছেন তিনি। ক্যামেরায় দেবজ্যোতির সঙ্গে সুতপার রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।